আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছয়শো আটত্রিশ পদে প্রাণী সম্পদ অধিদপ্তর একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারে সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সার্কুলারটি নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। ভিডিওতে সার্কুলার সম্পর্কে খুঁটিনাটি সকল বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এখানে দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবে আবেদন গ্রহণ করা হবে না। এখানে দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার পদে চুয়ান্ন জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়া কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে basic computer, word processing, Excel এবং ইমেল ইত্যাদি পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে চারশো একষট্টি জন। এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনি নিয়োগ করা হবে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এ পদে উনচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এছাড়া কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হতে basic computer course, word processing, email এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক চারে নিয়োগ করা হবে স্টোর কিপার, এ পদে চারজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়া কম্পিউটার বেসিক জ্ঞান থাকতে হবে। ক্রমিক পাঁচে নিয়োগ করা হবে সহকারী স্টোর কিপার বা সহকারী গুদামরক্ষক। আবেদন করার জন্য ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়া কম্পিউটার কোর্স থাকতে হবে এবং কম্পিউটার বেসিক জ্ঞান থাকতে হবে। ক্রমিক ছয় নিয়োগ করা হবে ড্রাইভার, এ পদে উনপঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ বিটিআরসি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক সাথে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ট্রাক ড্রাইভার, এ পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিসি কর্তৃক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক আটে নিয়োগ করা হবে মিল্ক ভ্যান ড্রাইভার, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ট্রাক ড্রাইভার নিয়োগ করা হবে ছয়জন, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ লাইসেন্সধারী হতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক দশে নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন ড্রাইভার টলি, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে কিন্তু বাড়ি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক এগারোতে নিয়োগ করা হবে ড্রাইভার লরি, এ পদে চারজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক বারোতে নিয়োগ করা হবে পিক আপ ড্রাইভার, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার পাম্প বা পাম্প চালক নিয়োগ করা হবে চারজন। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে। এ সার্কুলারে সর্বমোট ছয়শো আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে যে সকল প্রার্থীরা আমার মাধ্যমে নির্ভুলভাবে বাসায় বসে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আমার সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিতে এক দুই দুই হাজার পঁচিশ তারিখে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। সতেরো চার দুই হাজার চব্বিশ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ইতিপূর্বে প্রকাশিত করা হয়েছিল। ওই সময় যে সকল প্রার্থীরা আবেদন করছেন আপনাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আবেদন শুরু এগারো দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং যা চলমান থাকবে আঠাশ দুই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই সার্কুলার আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে এবং আবেদন করার পূর্বে আপনাদের ট্রেজারি চালানের মাধ্যমে একশো টাকা ফি পরিশোধ করে তারপরে আবেদন করতে হবে। ট্রেজারি চালানের স্ক্যান কপি আপনাদের আবেদনের সময় সাবমিট করে তারপরে আবেদন করতে হবে। কিভাবে টাকা পরিশোধ করতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে, এই নিয়ম অনুসরণ করে ফি পরিশোধ করতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।